গুড মর্নিং, আমি জ্ঞানপ্রকাশ বর্মন। তো আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম আমরা আপনাদের কাছে। একটা টু বিএইচকে ফুল কমপ্লিট ইন্টেরিয়ার ভিউ দেখাচ্ছি। তো এটা রয়েছে মেন গেট। মেন গেটটাকে আমরা এরকমভাবে তৈরি করেছি উডেন ফিনিশের ওপরে এবং বিভিন্ন জায়গায় আমরা এটা করে থাকি টিপাত্তির কাজ। এবং এখানে আমরা এন্ট্রিতেই দিয়েছি প্রোফাইল লাইট সেগমেন্ট। তো লাইটিং সেগমেন্টের উপর আমরা একটা ফ্যাসিনেশন রয়েছে বলে আমরা বিভিন্ন জায়গায় লাইটটা ইউজ করে থাকি। তো এখানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটা করেছিলাম। একটা অ্যান্টিক হ্যান্ডেল আমরা ইউজ করেছি এবং আমরা সোজাসুজি ঢুকে যাচ্ছি প্রথমে একটা বেডরুমে। তো বেডরুমটাকে কেমন লাগছে দেখে নাও। এখানে গোদরেজের লকস এবং উডেন সেগমেন্টের উপরেই পুরো কাজটা হয়েছে এই রুমটার মধ্যে। তো এখানে একটা উডেন বেড দিয়েছি, ক্লায়েন্টের চয়েস ছিল উডেন বেড। তো এখানে আমরা একটা উডেন বেড ওনাকে প্রোভাইড করেছি। এখানে দেখো কত সুন্দর একটা বাটালির কাজ এখানে করা রয়েছে, পুরোটাই সিপি সেগুনের উপরে এবং ন্যাচারাল পালিশের উপরে রয়েছে। তো মাথার হেডবোর্ডটাও দেখো অনেকটা নকশা, সুন্দর নকশা করা রয়েছে। তো তোমরা চাইলে এরকম কোনো ডিজাইন তুলতে পারো। হাইট বোর্ডের হাইটটা বিয়াল্লিশ ইঞ্চির উপরেই রয়েছে, রেখেছি আমরা। তো আর এখানে সাথে সাথে রয়েছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই ব্যালকনির ডোর, যেটাকে আমরা সিমিলার প্যাটার্ন রেখেছি, যে পুরো উডেন টাচের ওপরে এবং গোল্ডেন প্রোফাইল এবং গোদরেজ গোল্ডেন অ্যান্টিক কালারের লক দিয়ে। তো এটা হচ্ছে ব্যালকনি ডোর। ব্যালকনি ডোরের সাথে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা ড্রেসিং ইউনিট দেওয়া রয়েছে। ড্রেসিং ইউনিটটা পুরো বেডের পাশে সাইড টেবিলের কাজও করবে। এখানে আমরা একটা লাইট পয়েন্ট দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে রুমের মধ্যে একটা বড় ওয়ার্ড্রপ। বড় ওয়ার্ড্রপ সেকশনটার মধ্যে আমরা এখানে ওপরে লাইট দিয়েছি, প্রোফাইল লাইট দিয়েছি এবং ফোর ডোর একটা ওয়ার্ড্রপ তৈরি করেছি। এটা হচ্ছে একটা ওপেন কর্নার বেরিয়েছিল, এই কর্নারে আমরা ওপেন শেলফ শোপিস কর্নার হিসাবে করেছি এবং এখানেও গোল্ডেন টিপাত্তির কাজ করেছি। আর হ্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেক কটা ভিডিওতে আমার এই হ্যান্ডেলটা থাকে, কারণ কি এই হ্যান্ডেলটা আমার খুব পছন্দের। তো ম্যাট ফিনিশ এবং মিরর ফিনিশের উপরে আমরা এই হ্যান্ডেলটা ইউজ করেছি। ভিতরে আমরা প্রোফাইল লাইট ইউজ করেছি এবং হ্যাঙ্গার সেকশন দেওয়া রয়েছে, তার তলায় ড্রয়ার সেকশন উইথ লক গোদরেজের এবং তার নিচে একটা লকার দেওয়া রয়েছে। ক্লায়েন্ট যেটা আমাদের প্রোভাইড করেছিলেন আমরা এখানে ফিটিং করেছি, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। এটাকে কভার করার একটাই কারণ, যাতে ওয়ার্ড্রপটা খুললে লকারটা ভিজিবল না হয়ে যায়, তাই জন্য এই জায়গাটাতে আমরা এই লকারটা প্রোভাইড করেছি। তো পাশে আরেকটা ওয়ার্ড্রপটাও খুলে একবার দেখিয়ে দিই। এটাও তো প্রোফাইল লাইট আমরা দিচ্ছি। লাইট সেকশন সবসময় আমাদের সব জায়গায় বেশি থাকে। তো এখানে লেডিস ওয়ার্ড্রপ সেগমেন্টে এরকমভাবে আমরা বানিয়েছি, তোমরা চাইলেও অন্যরকমই বানাতে পারো বা এরকমও বানাতে পারো। তো এটা হচ্ছে ড্রেসিং ইউনিট এবং এখান থেকে ফুল ভিউটা একবার তোমরা দেখতে পাচ্ছ রুমের। এটা হচ্ছে আরেকটা রুম। ডোর প্যাটার্নটা আমরা বাইরে সব কটা সেমই রেখেছি উডেনের উপরে, বাট এই রুমের কনসেপ্টটা একটু আলাদা আছে। এখানে হচ্ছে ঢোকার পরে দেখতে পাচ্ছ একটা মার্বেল ফিনিশ ল্যামিনেট আমরা এখানে ইউজ করেছি ডোরের মধ্যে ব্যাক সাইডে, এবং সাথে একটা ইউজ করেছি আমরা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের পাশে থাকবে একটা উডেন বেড। উনি আমার কাছে দুটো বেড পারচেস করেছেন, বাট এই রুমে ওনার পুরোনো বেডটা উনি নিয়ে এসেছেন এবং ওনার বড় ছেলের ফ্ল্যাটে উনি আরেকটা বেড, নতুন বেড পাঠিয়ে দিয়েছেন। তো এখানে ফল সিলিং আমরা তৈরি করেছি, কোপ লাইট দিয়েছি, একটু অ্যাম্বার কালার রয়েছে এবং এখানে পেলমেট আমরা দিয়েছি। পেলমেটের সাথে লাইট সেকশনটা তোমরা দেখতে পেলে। এটা হচ্ছে ব্যালকনি ডোর। ব্যালকনি ডোরের সাথে আমরা রোজ গোল্ড টিপাতি ইউজ করেছি। এবং এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটার ডেপথটা অনেকটা বেশি, প্রায় তিন ফিটের কাছাকাছি ডেপথ ছিল। তো এখানে সেই জন্য আমরা এই ওয়ার্ড্রপটার ভিতরে একটা হিডেন লকারও আমরা রেখেছি। তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানটায়। তো এখানে হ্যান্ডেলটা সেম কালারই, সেম স্টাইলে রয়েছে, বাট কালারটা ডিফারেন্ট আছে। এখানে টোটালটা আমরা এখানে ভিতরে প্রোফাইল লাইট দিয়ে দেওয়া রয়েছে, প্রোফাইল লাইট দেওয়া রয়েছে। এবং তলার দিকে চলে আসো, দেখাবো একটা হিডেন লকার। যেহেতু অনেকটা ডেপথ, সামনে জামা কাপড় রাখলে বোঝা যাবে না যেখানটা হিডেন লকার রয়েছে। এবং এই ওয়ার্ড্রপটা হচ্ছে যেমন জেনারেল আমরা ওয়ার্ড্রপ করে থাকি সেরকম উপরে হ্যাঙ্গার সিস্টেম আছে, তারপরে লকার সিস্টেম আছে, তারপরে র্যাক সিস্টেমে আমরা এই ওয়ার্ড্রপটা তৈরি করেছি। তো তোমরা কেমন লাগছে না লাগছে একটু আমাদেরকে কমেন্ট করে জানিও, এবং তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিও। তো এটা একটা রুমের যে ভিডিও ছবিগুলো ছিল সেটাও তোমরা আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে এখানে বেডের। এবার চলে আসছি হল রুমে। হল রুমে বেসিন ইউনিট আমরা করেছি এবং সেন্সার টাচ একটা মিরার আমরা দিয়েছি এখানটাতে। তো বেসিন ইউনিটের তোমরা দেখতে পাচ্ছ আমরা জ্যাগুয়ারের একটা বেসিন ইউজ করেছি এবং প্যারিওয়ারের কল এবং তলার দিকে ইউনিট এবং একটা সেন্সার মিরার, যেটার মধ্যে তিনটে কালার চেঞ্জ হয়, যেটা এখন খুব ট্রেন্ডিং প্রোডাক্টের মধ্যে রয়েছে। আর পিছনে টাইলস ইউজ করেছি আমরা টোটালটা ফ্লাওয়ার ফ্লাওয়ার টাইলস। এবং দেখতে পাচ্ছ এখানে রুমের যে ডোরটা রয়েছে সেই ডোরটা থেকে আমরা ঢুকছি যখন তখন এটা কিচেন পাচ্ছি। তো রুমের ডোরের মতনই আমরা পুরো সেম ডোরটাকে সেগমেন্টটাকে রেখেছি এবং কিচেনটা এখানে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আমরা অফ হোয়াইট এবং বেজ কালারের উপরে করেছি। কিচেনে একটা প্রোফাইল লাইট এবং ব্ল্যাক গ্লাস আমরা ইউজ করেছি, যাতে একটা ভালো কম্বিনেশন এখানে তৈরি হয়। এবং এখানে একটা বসের চিমনি ইনস্টল করা হয়েছে এবং তলায় জি প্রোফাইল হ্যান্ডেল উইথ মানে ব্ল্যাক রাখা হয়েছে এবং কালারটা খুবই সুদিং কালার আমরা এখানে ইউজ করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ গ্রানাইটটা এখানে হোয়াইট কালার রয়েছে, ফল সিলিং আমরা এখানে করেছি এবং লাইটিং সেকশনটা আমরা এখানে সেরকমভাবেই দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের পুরো কিচেনের ট্যুরটা রইলো। কিচেনের ট্যুরের সাথে সাথে আবার বেডের কিছু ছবি আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, কারণ বেডটা খুব সুন্দর।
তো র্যান্ডামলি কিছু পিকচার এখানে আমি দিয়েছি, যেগুলো পরপর দেখিয়ে দেখে নাও এখানে কীরকম লাগছে না লাগছে।
আর
ভিডিওর সাথে সাথে তোমরা পজ করে দেখতে পারো এবং র্যান্ডামলি পিকচারগুলো দিলে কী হয় একটুখানি দেখতে সুবিধা হয়। এটা পুরো হলের পিকচার, হলটা কেমন লাগছে দেখতে তোমরা জানিও আমাদেরকে প্রোফাইল লাইটের সাথে। এবং ডাইনিং টেবিল রয়েছে এখানে একটা four seater wooden dining table এবং উপরে একটা ঝাড় দিয়েছি এবং এখানে ফ্যানগুলো সেট আপ করা হয়েছে। টোটালটাই একটা আলাদা কালারের এখানে আমরা তৈরি করেছি গ্রিন এবং মার্বেল টাচের উপরে। মন্দিরটাকে আমরা ঠিক সেই সেরকম ফিনিশই রাখার চেষ্টা করেছি গ্রিন এবং মার্বেল টাচের উপরে এবং সিএনসি কাটিং দিয়ে আমরা এটাকে একটা জালি ডিজাইন করেছি। সাইডটাতেও আমরা সেম ডিজাইনটাই করেছি। সাথে একটা টিভি ইউনিট আমরা তৈরি করেছি উইথ লুভার্স এবং একটা ব্ল্যাক গ্লাসের ওপরে। এই লুভারটা খুবই সুন্দর একটা ট্রেন্ডিং লুভার্সের মধ্যে চারকোল লুভার্স আমরা ইউজ করি, তো আমরা অন্য কোনো লুভার ইউজ করি না। তো এটা একটা টল ইউনিটস আছে উইথ প্রোফাইল লাইট এবং ব্ল্যাক গ্লাস প্রোফাইল আছে এর মধ্যে।
এবং সে নিচে একটা হুফার রাখার জায়গাও রয়েছে।
यहाँ से
তো এটা ঠিক অপোজিট আরেকটা স্টোরেজ রয়েছে, যেহেতু স্টোরেজ কম এটা একটা সুন্দর পার্টিশন আমরা দিয়েছি যাতে একটু ডাইনিং ড্রয়িংটা সেগ্রিগেট করা যায়। এবং এখানে একটা লুভার্স এর ডিজাইন আমরা এখানে তৈরি করেছি। ফল সিলিংটা দেখো খুব সুন্দর একটা এলিগেন্ট ডিজাইন আমরা দিয়েছি প্রোফাইল লাইটের সাথে। আর টিভি ইউনিটের মার্বেল টাচ আমরা রেখেছি এবং প্যানেলটাকে আমরা একটু ডার্ক ব্লু এবং ডাইনিং টেবিলটা পুরোটাই উডেন রয়েছে। আর এটা একটা শু র্যাক রয়েছে, তার সাথে সাথে পার্টিশনটা আমি আরেকবার দেখিয়ে দিলাম এবং ডাইনিং টেবিলটাকে তো আরেকবার দেখিয়ে দিলাম। টোটাল ইমেজগুলোকে একবার রিপিট করে দিলাম। Thank you.